হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কি বললেন? জুনুবি, জুনুবি, আমার কোনো সমস্যা নাই, আমার সমস্যা হলো আমার গুনাহ। জলিলুল কদর সাহাবী, উম্মতের সবচেয়ে বড় ফকিহ ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, আমার গুনাহ হলো আমার সমস্যা। এবার বলেন, আমাদের সমস্যার কারণ কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা জবাবে বললেন, হযরত, আমি তো আর এটার কোনো সমাধান আমার কাছে নাই। হাল আদউ লাকা তাবিব, আমি কি আপনার জন্য একজন ডাক্তার ডাকবো? ডাক্তারই তো অসুস্থ বানাইছে। এবার জবাবে বলেন, হযরত, ফামা রাজাউতা, আমি তো কিছু করতে পারলাম না, আপনার যদি কোনো আশা থাকে আমি আপনার আশা পুরা করে দিব। জবাবে বললেন, আমার আশা কি জানো? রাজাউতু রহমত রব্বি, আমার আশা হলো আমার রবের রহমত। এটাও দেওয়ার সুযোগ নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এবার পকেটে হাত দিলেন, কিছু স্বর্ণ মুদ্রা বের করলেন, বের করে বললেন, হযরত, এই স্বর্ণ মুদ্রাগুলো, টাকাগুলো আপনার সন্তানদের জন্য রেখে দেন, আপনার মৃত্যুর পরে ওরা ইস্তেমাল করবে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা জবাবে বললেন, ওসমান, কি বলছো তুমি? তুমি কি বলছো? তুমি আমাকে কয়টা স্বর্ণ মুদ্রা দিয়ে আমার সন্তানদের জন্য রেখে যাওয়ার জন্য বলছো? আল্লামতুহুন্না সূরাতাল ওয়াকিয়া, আমি তো তাদেরকে সূরা ওয়াকিয়া শিখিয়েছি। সূরা ওয়াকিয়া জানো? রাসূল বলেন, মান করা সূরাতুল ওয়াকিয়া ফি কুল্লি লাইলা, যে প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা জীবনে তাকে কখনো পাবে না।